প্লাস সুইপ পিকিংস হয়, এগুলো কাইন্ড অফ
দুর্গাপুরের খোঁজ ডান্স একাডেমিতে শুরু হলো মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট শেখানোর নতুন উদ্যোগ। রবিবাসরীয় সকালে দুর্গাপুরের সিটি সেন্টারে অবস্থিত ইনস্টিটিউশনের ক্লাসরুমে Nexus academy of music নামে নতুন মিউজিক একাডেমির আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। এদিন মেঘমল্লার বাংলা ফোক ব্যান্ডের সিনিয়র গিটারিস্ট জয়দেব গড়াইয়ের একটি ওয়ার্কশপ আয়োজন করা হয়েছিল। সংস্থার কর্ণধার ঐশী সিনহা তাদের নতুন উদ্যোগ নিয়ে জানাতে গিয়ে বলেন,
খোঁজ ডান্স একাডেমি বলে সবাই জানতো, যেটা খোঁজ দুর্গাপুর রয়েছে। তো আমাদের খোঁজের সাথে আমরা একটা নিউ ইউনিট লঞ্চ করছি, যার নাম হচ্ছে Nexus academy of music. তো আমাদের দুর্গাপুর একদিন খোঁজ জানতো সবাই ডান্সের জন্য, বাট ওটারও একটা পার্ট বলতে পারি, বা আমরা অ্যাকচুয়ালি ওটা আলাদা করেই হচ্ছে, বাট আমাদের খোঁজের মধ্যেই হচ্ছে। তো ওটা আমাদের গান রিলেটেড, লাইক ভোকাল পার্ট থাকছে। তারপর আমাদের এখন শুধু ইউকেলেলে এবং গিটার দিয়ে শুরু হচ্ছে, বাট আমাদের আরো instrument like flute, synthesizer, piano, drums, one by after সমস্ত কিছু শুরু হবে। তো আমাদের মিউজিক পার্ট লঞ্চ হলো আজকে।
প্রথম দিনে সাড়া কীরকম?
আচ্ছা, আমাদের ফার্স্ট আমাদের আছে একাডেমি লঞ্চ হলো, আমরা ছোট একটা ওয়ার্কশপ রেখেছিলাম, workshop by lead guitarist Joydeb Garai of Meghmallar Bengali folk band. তো প্রথম দিন আমাদের অ্যাকচুয়ালি একদিন সবাই জানতো ডান্সের একাডেমি, আমাদের কোনো গিটারের কোনো মানে পার্টি ছিল না, বাট সেখানে ফার্স্ট ডেতে আমরা খুব শর্ট টাইম পেয়েছি, চার দিনের মধ্যে মোটামুটি ভালোই সাড়া পেয়েছি, কুড়ি থেকে পঁচিশ জনের মতো রয়েছে আমাদের ওয়ার্কশপে এখানে।
প্রথম দিনে সাড়া ভালোই পেয়েছে।
আমার ঠিক আমাদের কাছে এটা ভালোই, আমাদের এটাই একদম যেখানে কিছু ছিলই না সেখানে কুড়ি পঁচিশ জন মতন এসছে, তাও দুই থেকে তিন দিনের মতন একটা প্রচার হয়েছে খালি। তা আমরা শুধুমাত্র আমাদের অ্যাকাউন্টসে পোস্ট করতে পেরেছি, because আমাদের যেহেতু পুরো ইনগ্রেশনের কাজ চলছিল, ভেতরে পুরো ইন্টেরিয়র কাজ চলছিল, তা আমরা ওই জন্য টাইমটা খুব শর্ট পেয়েছিলাম, তো সেই জন্য আমাদের কাছে ঠিকঠাকই এটা আর কি।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
Dynamics এখানে চেঞ্জ হচ্ছে। ডাউনলোড বাজালে সেটা হবে না, একই বাজছে, একই সাউন্ড করছে। যখন যখন ডাউনলোড করে দেবো হয়তো হালকা সিমিলার, তুমি ডিফারেন্স বুঝতেই পারবে।
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.